আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। হায়রে হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া কেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া কেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কত জ্বালা। আসমান থেকে জিব্রাইল বলে, আসমান থেকে জিব্রাইল বলে, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে বিবি আসিয়াকে, আল্লাহর জিকির ছাড়ো রে। ফেরাউন বলে বিবি আসিয়াকে, আল্লাহর জিকির ছাড়ো রে। নবীর কালিমা ছাড়ো রে, নবীর কালিমা ছাড়ো রে। আসিয়া বিবি কেন্দে বলে, ছাড়ব না জীবন গেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সেই আল্লাহ। হাশরের মালিক যে আল্লাহ, হাশরের মালিক যে আল্লাহ, নশরের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতো সাজাইলো। শাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতো সাজাইলো। হায়রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरी पाए जिला। मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरी पाए जिला। दिल को कर दे आईना, दिल को कर दे आईना, जिसमें चमके ये कलिमा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালি পৃষ্ঠে আইলো ঘোড়া, কাসিম ফিরে আইলো না। কালি পৃষ্ঠে আইলো ঘোড়া, কাসিম ফিরে আইলো না। হায়রে আকাশ কান্দে, বাতাস কান্দে, আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিয়ার রাইতে রণে যাইতে কাসিম হইলেন রওয়ানা। বিয়ার রাইতে রণে যাইতে কাসিম হইলেন রওয়ানা। হায়রে হাতে ধরে পায়ে পড়ে, হাতে ধরে পায়ে পড়ে, সকিনা করলেন মানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কাশিমে কয় সকিনারে বাধা তুমি দিও না। কাশিমে কয় সকিনারে বাধা তুমি দিও না। হায়রে ভাগ্যে আমার নাই রে বাসর, ভাগ্যে আমার নাই রে বাসর, দেখছেন মাবুদ রব্বানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি আগুন লাগিল আল্লাহ কারবালারি ময়দানে, কি আগুন লাগিল আল্লাহ কারবালারি ময়দানে। হায়রে ফুরাত নদী ঘেরাও করলো, ফুরাত নদী ঘেরাও করলো দুষ্ট এজিদ দুশমনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসান শহীদ জহর খাইয়া, হুসাইন শহীদ রণেতে। হাসান শহীদ জহর খাইয়া, হুসাইন শহীদ রণেতে। হায়রে আসগর আকবর তীর খাইলেন, আসগর আকবর তীর খাইলেন পানির জয় লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে। হায়রে বিয়া কইরা প্রাণের স্বামী, বিয়া কইরা প্রাণের স্বামী রণে গেলেন চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। জয়নাল আবেদিন বন্দি করল দুষ্ট এজিদ শয়তানে। জয়নাল আবেদিন বন্ধ করল দুষ্ট এজিদ বেঈমানে। হায়রে বাসর রাতে লারি হইলেন, বাসর রাতে লারি হইলেন সকিনার ভবনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালি পৃষ্ঠে আইল ঘোড়া, কাসিম ফিরে আইল না। কালি পৃষ্ঠে আইল ঘোড়া, কাসিম ফিরে আইল না। হায়রে আকাশ কান্দে, বাতাস কান্দে, আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে বিবি সকিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি ঝরে পানি, ঝরে বাইরে নয়ন, দিবানিশি ঝরে পানি, ঝরে বাইরে নয়নে। হায়রে আপন স্বজন হারাইলাম, আপন স্বজন হারাইলাম কারবালারি ময়দানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। হায়রে হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কতই জ্বালা। আসমান থেকে জিব্রাইল বলে, আসমান থেকে জিব্রাইল বলে, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে বিবি আসিয়াকে, আল্লাহর জিকির ছাড়ো রে। ফেরাউন বলে বিবি আসিয়াকে, আল্লাহর জিকির ছাড়ো রে। হায়রে নবীর কালিমা ছাড়ো রে, নবীর কালিমা ছাড়ো রে। আসিয়া বিবি কেন্দে বলে, ছাড়ব না জীবন গেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সেই আল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সেই আল্লাহ। হাশরের মালিক যেই আল্লাহ, হাশরের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবর পথের যাত্রী মোরা, কয়দিন থাকব দুনিয়া। হায়রে আজরাইল তো তোমার আমার, আজরাইল তো তোমার আমার পিছে ঘুরছে সদা সর্বদা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।